আচ্ছা, আপনি তো বয়াত হইছেন কোন জায়গায়?
আমি বায়াত হয়েছি কুমিল্লা শাহপুর দরবার শরীফ। এটা হচ্ছে আপনার গোলাবাড়ি, ইন্ডিয়া গোলাবাড়ি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা, শাহপুর দরবার শরীফ। আমার পীর কেবলার নাম হচ্ছে আব্দুল কাদের কাউকাব।
আচ্ছা, আপনার তো এই চেঞ্জ হওয়াটা অনেক আমরা অনেক ভালো মনে করি এবং কি আল্লাহ তাআলা আপনাকে ভালো হেদায়েতের পথে নিয়ে গেছে, সেই সম্পর্কে যদি চিন্তাধারাটা যদি একটু বলতেন।
সে চিন্তাধারাটা বলতে আপনি কি জানতে চাইতেছেন? মানে আমি এইটার মানে ওই ইয়াটা আপনার আগ্রহটা কোথায় থেকে পাইলাম নাকি, যে আমার যে বায়াত গ্রহণ করতে হবে এটা আমি কিভাবে এইটাতে আসলাম?
জি জি। হ্যাঁ, আচ্ছা।
এটা হচ্ছে আসলে আমি তো ব্যবসার পাশাপাশি দেখা গেছে কি একটা সময় আমি আসলে নামাজ রোজা খুবই কম করতাম। পাশাপাশি দেখা যাচ্ছে যেভাবে মন চায়, মানে নিজের নফসের যেই খান্নাসরূপী শয়তান যুক্ত থাকলে যেই কার্যক্রম গুলা থাকে আসলে আমি ওইভাবেই ছিলাম।
হুম।
তারপরে আমার একটা বন্ধু ছিল, আনোয়ার চিশতি নাম। তো ওনার সাথে চলার পরে ওনার মাধ্যমে আমি কয়েকজন আল্লাহর অলির সন্ধান পাই। তো তাদের সাথে আমি কথা হয়, যে কোনো উপায়ে কথা হয়, যদিও গোপন বিষয়, তারপরও আপনার প্রশ্নের স্বার্থে আমি এটা প্রকাশ করলাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি ওনার মাধ্যমে ওনার পর রেফারেন্সে আমি কয়েকজন অলির সাথে আমার কথা হয়, তখন তারা আমাকে এটার ব্যাপারে বুঝাইছে এবং কি বায়াত গ্রহণ করা যে একটা মুসলমানের জন্য কতটুকু প্রয়োজন সেটা আমাকে বুঝাইছে। বুঝানোর সাথে সাথেই আসলে আমার জিনিসগুলা মাথায় ঢুকে গেছে। তার কারণ হচ্ছে যারা আমাকে বুঝাইছে তারা আল্লাহর অলি, আর অলিদের এইটাই ইয়া মানে কারামত বা এটাই অলিদের খেলা, যে যে কোনো একটা পথভ্রষ্ট লোককে তারা যখন তারা সুদৃষ্টি দেয় তখন সে সঠিক পথ পাইতে বাধ্য। তো তারা বুঝানোর পরে তারপরে আমি বললাম যে ঠিক আছে, তাহলে আপনারা বলেন আমি কোথায় বায়াত গ্রহণ করব। বায়াত যে গ্রহণ করা দরকার আপনাদের কথায় এবং আমার চিন্তাধারায় আমি বুঝছি এবং বোঝা শোনার পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিছি যে আমি বায়াত গ্রহণ করব। এখন আপনারা বলেন আমি কার হাত ধরবো। তখন উনি ওখানে নির্দেশনা আসছে যে কাদরিয়া তরিকায় বায়াতরা গ্রহণ করার জন্য। তখন কাদরিয়া তরিকার ভিতরে আমি কয়েকজনের অবস্থা নিজের মতো করে বোঝার চেষ্টা করলাম। তারপরে আমি নিজে শাহপুর দরবার শরীফে আমি দুইবার যাই, যাইয়া হইতে পারি নাই। তারপরে তৃতীয়বার যাওয়ার পরে আমি এই বায়াত গ্রহণ করি আর কি, ওনার মাধ্যমে আল্লাহ বা আল্লাহ রাসূলের পর্যন্ত পৌঁছার জন্য যেটা করণীয় বায়াত গ্রহণ, এটা আমি বায়াত গ্রহণ করি এবং ওনার নির্দেশনা অনুযায়ী চলা শুরু করি এবং এখনো পর্যন্ত চলার চেষ্টা চলতেছে এবং সামনেরও যাতে ভালোভাবে চলতে পারি আপনারা দোয়া করবেন।
তো উনার যে রেফারেন্স, আপনার মুর্শিদের যে রেফারেন্স বা সে বা সে আপনাদেরকে যে আপনারা যারা মুরিদ হইছেন তারা তাদেরকে কোন দিকে বেশি আকৃষ্ট করে?
আমি যে পীর সাহেবের হাত ধরেছি ওনার বেশি দিক নির্দেশনা নাই, ওনার দিক নির্দেশনা কয়েকটা। যেমন আমাকে যে দিক নির্দেশনাগুলা দেওয়া হয়েছিল এগুলা ছিল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হ্যাঁ, শরীয়ত সম্মত ভাবে চলাফেরা করতে হবে, শরীয়ত ঠিক মতো যখন আপনি পরিপূর্ণ পালন করা হবে তারপরে অন্যদিকে চিন্তা, কিন্তু শরীয়ত বাদ দিয়ে আপনার তরিকত হাকিকত মারফত নিয়ে ঘুরবেন এটার পক্ষে উনি না।
হুম,
ওনার কথা হচ্ছে আগে শরীয়ত তারপরে হাকিকত।
জি
তো সেই সুবাদে ওনার কয়েকটা উল্লেখযোগ্য কথা ছিল এটাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হক হালালি ভাবে চলতে হবে, হারামকে হারাম এবং হালালকে হালাল রূপে দেখতে হবে, এবং ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কোনো দিকেই হারাম কোনো উপার্জন করা যাবে না, হারাম কোনো উপার্জনের টাকা দিয়ে কোনো কিছু ক্রয় করে সেটা খাওয়া যাবে না, এবং হারামের কোনো ইনকাম পাশাপাশি হারামের কোনো চলাফেরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এবং সুদ ঘুষ থেকে এই বিরত থাকা, এবং কি আমার কথায় আমার কার্যক্রমে আমার চলাফেরায় যাতে কোনো মানুষের মনে কষ্ট হয় সেরকম কোনো কাজ করা যাবে না। তো এই জিনিসগুলা ছিল ওনার দিক নির্দেশনা। আবার ওনার ওনাকে যদি কেউ মনে করেন যে দেখা করতে যায় বা ওনাকে কেউ হাদিয়া দেয়, তাহলে যাতে সে কখনো সুদ ঘুষ এবং অবৈধ উপার্জনের টাকা যাতে ওনার কাছে না দেয়। এটা হচ্ছে ওনার ব্যক্তিগত চাহিদার বিষয়ে কথাটা বলছে। এটার বিপরীতে আমরাও এর থেকে শিক্ষা নিতে হয় যে কারো সুদ ঘুষ বা অবৈধ ইনকামের টাকা থেকে আমাকে ধরেন একটা চা খাওয়াইলো, আমি যদি জানি যে সে অবৈধ পথে টাকা ইনকাম করে, এখানে বৈধ কোনো টাকা ইনকাম নাই, তাহলে তার থেকেও আমার কিছু খাওয়ার থেকে যতটুকু সম্ভব আমি বিরত থাকতে হবে। কিন্তু পরিস্থিতি বলতে একটা কথা আছে, যদিও আল্লাহর হুকুমের সাথে কোনো পরিস্থিতি, কোনো অজুহাত, কোনো দোহাই চলে না, তারপরে ওনার নির্দেশ মতো চলতে গেলে আমি যদি একজন লোকের সাথে চলি, তার উপার্জন যদি হারাম হয় তাহলে আমি ওনার টাকা খাইতে পারবো না, এরকম নির্দেশনা আমাদেরকে দেওয়া আছে।
জি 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 জি। তো
এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে চলতে হবে। আল্লাহ যে নির্দেশ দিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনা দিয়েছেন ওনার উম্মত হিসেবে ওই নির্দেশনাগুলা যাতে অক্ষরে অক্ষরে পালন করা হয় সেই নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, এবং আমরাও চেষ্টা করতেছি সেই অনুযায়ী চলার। এখন আল্লাহ পাক যত তাড়াতাড়ি আমাকে হেদায়েত নসিব করে আমি তত তাড়াতাড়ি হেদায়েত প্রাপ্ত হব।
আপনার মুর্শিদের দরবারে আপনার যাওয়া হয়?
হ্যাঁ, বাৎসরিক উরুসে যাওয়া হয়।
তাই?
জি,
ও, তো যাক তারিফ ভাই, ভালো থাকবেন আপনি ফোন।
কারণ মুর্শিদের দরবারে না গিয়া তো আর আপনার কিছু পাবেন না, কারণ মুর্শিদের দরবার হচ্ছে ভক্তের জন্য কাবাঘর। অতএব মুর্শিদের সোহবত পাইতে হইলে তো আমি ওনার কাছে যাইতে হবে, কারণ উনি আমার দায়িত্ব নিছেন আল্লাহ এবং আল্লাহর রাসূল পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার। তা আমি যদি ওনার কাছে না যাই তাহলে সে কিভাবে এটা করবে?
জি। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেটাই।
জি, আপনিও ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি মানুষের সাথে ভালো আচরণ করতে পারি, মানুষের সাথে ভালোভাবে চলাফেরা করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিক নির্দেশনা মতো চলতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দেন, সেই দোয়া চাইয়া সকলের কাছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।